আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোলাহাটের এই জায়গাটি সবারই চেনা পরিচিত এক জায়গা। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে ফহরমের ঘাট। এই জায়গাটা দিয়ে বাঙাবাড়ি যাওয়া হলে আমাদের এই জায়গাটা দিয়ে, এই রাস্তা দিয়ে যাওয়া লাগে। তো নদী পার হয়ে নৌকা বেয়ে যাওয়া লাগে, নৌকা দিয়ে। তো এখানে আমাদের যে ব্রিজটি চলছে, ব্রিজটি আরও অনেক দিন আগে হওয়ার কথা ছিল, সেটা কারণবশত যে কোনো কারণেই হোক হয় নাই। এখন দীর্ঘ এক বছর থেকে কাজ চলছে। তো শীঘ্রই কাজটি কমপ্লিট হয়ে গেলে আমরা সুন্দর মতো ব্রিজের উপর দিয়ে যাতায়াত করতে পারবো, আমাদের আর নৌকা দিয়ে পার হতে হবে না। তো এর জন্য আমাদের অনেক সুখবর একটি জিনিস, সুখবর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।